আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? Welcome to my Cox's Bazar vlog. So অনেক দেরিতে কক্সবাজার vlog আপলোড করার কারণ হলো অনেক প্রবলেম হয়েছে, যে কারণে আমি ভিডিও আপলোড করতে পারিনি। সো কক্সবাজার গিয়ে আমরা কি করলাম না করলাম সবই দেখবেন আপনারা এই ভিডিওতে। তিন দিনে কোথায় গেছি না গেছি সবই দেখবেন এই ভিডিওতে, এবং অনেক এনজয় করছি আমরা কক্সবাজার গিয়ে। সো সবই দেখাবো আজকে এই ভিডিওতে। সো let's see, দেখতে থাকেন। তো শুরুতেই বাসা থেকে আমি রেডি হইতেছিলাম, কজ অনেক দেরি হয়ে গেছিলো, যেহেতু আমরা বাসের টিকিট আগে কেটে ফেলছিলাম। তো বাসায় এসে ব্যাগ ট্যাগ গুছিয়ে, এবং কি আমি খাইও নাই ভাই, রাতের দশটা এগারোটার দিকে, সরি এগারোটার দিকে আমাদের বাস ছিল। তো আম্মু একটু জোর জবরদস্তি খাওয়াই দিল। খাওয়া দাওয়ার পর আমি বাসা থেকে বের হয়ে গেলাম এবং আম্মু বলতে সাবধানে যে, তো সাবধানে বের হলাম। এবং কি জীবন আর নাইম আমার জন্য ওয়েট করতেছিল, কজ অনেক লেট হয়ে গেছিলো এবং জীবন আর নাইম তাদের বের হয়ে গেল। তারপর আমরা একটা রিক্সা নিয়ে নিলাম, রিক্সা নিয়ে আমরা ডাইরেক্ট চলে যাচ্ছি। বাট ওই দিন ছিল পনেরোই ডিসেম্বর, বিশাল জ্যাম ছিল রাস্তাঘাটে। তো অনেক কষ্টের পর আগে রিক্সা নিয়ে আমরা কলাবাগান যাচ্ছি, যেহেতু কলাবাগানে বাসের টিকিট কাটছি। তো এই জ্যাম জট পার করে আমরা অবশেষে কলাবাগানে পৌঁছালাম। কলাবাগানে এসে আমরা আবার সানি আর আশফি ওদের জন্য ওয়েট করতেছিলাম, কজ আমরা তিনজন না, আমাদের সাথে যাচ্ছে আশফি, সানি এবং কি ছোট ভাই আবির, মানে তিনটা ছোট ভাই যাচ্ছে এবং আমি, জীবন, নাইম যাচ্ছি। তো এই ছয়জনই মূলত আমরা যাচ্ছি কক্সবাজার। আমরা বাস কাউন্টারে এসে টিকিট গুলো নিয়ে নিতেছিলাম, কজ টিকিট আমরা এক সপ্তাহ আগে থেকে টিকিট কেটে রাখছি এবং যার যার ব্যাগ ট্যাগ গুছিয়ে আমরা বাসের জন্য ওয়েট করতেছিলাম। বাট একটু পরেই আমাদের জন্য বাস চলে আসে। বাট নাইমে বোরিং হয়ে গেছে যে এখনো ভাই বাস আসতেছে না, কজ এগারোটা বাস ছিল, আমরা সাড়ে দশটার মধ্যে চলে আসছি। তারপর বাস আসলো, বাসে তো সবাই সিরিয়াল আমরা ঢুকতেছি এবং সবাই ব্যাগ ট্যাগ বাসের ভেতরে, এবং কি সানি আসবে ওরা লাগেজ নিয়ে আসছিল এবং সবার বড় বড় ব্যাগ গুলো আমরা বাসের বক্স গুলোতে ঢুকিয়ে ফেললাম এবং সবাই আস্তে ধীরে যখন জার্নি করতেছিলাম সবাই গান বাজনা শুরু করে দিলাম। তারপর আস্তে আস্তে সবাই আস্তে আস্তে একটু ঘুমাচ্ছিলাম এবং ঘুমাইতে ঘুমাইতে ভাই কুমিল্লা চলে আসছি আমরা, কুমিল্লা নুরজাহান হোটেলে চলে আসলাম। তো দেখি ঘুম আর ভাঙে না, তাও কষ্ট করে উঠে আমরা যেহেতু রাতে তেমন খাওয়া দাওয়া হয়নি, তো ভেতরে ঢুকে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা একটু রাতে একটু ডিনার করে নিলাম। এবং কি নাইম বলতেছে ভাই প্রচুর খিদা লাগছে, আমার খিচুড়ি খাইতে হইবই। তাই নাইমের জোর জবরদস্তির কারণে আমরা আবার খিচুড়ি খেয়ে এবং কি আবার বের হয়ে গেলাম। তারপর আবারও বাস ভাই রাতে যেভাবে টানতেছিল কক্সবাজার রোডে, কি আর বলবো, মানে বিকট অবস্থা, মানে এত জোরে জোরে বাস টানে। এবং কি আমরা যে বাসটা বুক করছি সেটার কথা তো বলিনি, আমরা হানিফ বাসটা বুক করছিলাম। তো সবাই দেখি যে যার মতো ঘুমাইছিল, বাট আমরা কক্সবাজার আশেপাশে চলে আসছিলাম। বাট আমার ঘুম আর ভাঙেই না, তো নাইম অনেক জোর জবরদস্তি আমার ঘুমটা ভাঙাইলো এবং সবাই হুশে চলে আসি, কক্স কক্সবাজারে চলে আসি আমরা। আমরা বাস থেকে নেমে সবার ব্যাগ ট্যাগ বুঝে নিচ্ছি, ঠিক আছে। তো সবাই মানে লং একটা জার্নি দিলাম, তো ঘুম কাটলো অবশ্যই। তারপর আমরা একটা অটো নিয়ে নিলাম, অটো নিয়ে ডলফিন মোচড় দিয়ে পার হয়ে যাচ্ছি। এবং কি অনেক দিন পর আবারও চলে আসলাম কক্সবাজার। কক্স এটা নিয়ে আমার চার চারটা ব্লগ দেখবেন কক্সবাজার, কার অনেকবার আসা হয়েছে এবং চারটা ব্লগ আছে। আগে থেকে যেহেতু হোটেল বুক করা ছিল আমাদের রিম রিসোর্ট হোটেলের নাম, মানে হোটেলটা খুবই সুন্দর এবং এটা আমরা এক ছোট ভাই এখানে জব করে, তো ওর মাধ্যমে আমরা এটা বুক করেছিলাম। তো এই হোটেলের রিসিপশন এরিয়াটা ভাই খুবই সুন্দর, আপনার দেখলে হয়তো বুঝতে পারবেন। তো যেহেতু আমরা আগেই রিসোর্টটা বুক করা ছিল, তো আমরা গিয়ে রিসিপশনে আমাদের কথা বললাম এবং ছোট ভাই আমাদের রিসিভ করলো, আমাদের চাবি ঠাবি, তো আমাদের রুম টুম আগে সব দেখাই দিছে। তো যেহেতু রিসিপশনে আসি, তো এখানে কিছু ডিসিপ্লিন আছে, সেই ডিসিপ্লিন গুলো মেনটেন করতেছে। এবং কি এই রিসোর্টে যদি আপনি কেউ থাকতে চান অবশ্যই হোটেলের নাম্বার এবং লোকেশন দেওয়া থাকবে, আপনার গিয়ে কক্সবাজার হোটেলটা থাকতে পারেন। রিম রিসোর্ট হোটেলটা আসলে খুব সুন্দর। তারপর আমি সম্পূর্ণ সব ফর্মগুলো ফিল আপ করতেছিলাম এবং আইডি কার্ড মাইডি কার্ড মানে যা যা লাগে সবকিছু দিচ্ছিলাম। তারপর ও আমাদেরকে আমাদের রুমে নিয়ে গেলো এবং রুমে যাওয়ার পর সবাই ফ্রেশ ট্রেশ হয়ে ভাই কি এক ডান্স শুরু করলাম। আমি জীবন নাই, মানে কঠিন অবস্থা। আমি জাস্ট আপনাকে একটু মিউজিকটা শোনাই। তারপর আমরা রেডি হয়ে আমরা বিচের উদ্দেশ্যে বের হয়ে গেলাম। তো বিচে গিয়ে আমি কিছু শুট করলাম এবং কি একটা রাজকীয় ঘোড়া, মানে আমাকে দেখেই অনেক ভালো লেগে গেছে। তো ঘোড়ায় উঠলাম এবং কি ঘোড়ার কিছু ভিডিও করলাম এবং কি তারপর আবার স্পিড বোটের জন্য প্রস্তুত হলাম। তো আমি আর জীবন সাথে জীবনকে নিয়ে নিলাম, স্পিড বোট নিয়ে খুব দূরে চলে গেলাম একবার নীল পানি, যেহেতু ফোন নিয়ে যাইনি যে এই জন্য ভিডিও করতে পারিনি। তারপর আবার এক কলার গাড়া কিনলাম, কলার গাড়া কিনলে আবিরকে নিয়ে মজা করতেছিলাম। পরে কলা ঠলা খেয়ে এবং আনারকালি ফলটা অবশেষে পাইলাম আমি কক্সবাজার এসে, কারণ এতবার কক্সবাজার আসি কখন আমি আনারকালি ফলটা খুঁজে পাইনি। তো এবার যেহেতু সুগন্ধা বিচে ঢোকার সাথে সাথে এই আনারকালি ফলটা দেখতে পারলাম, সো আনারকালি ফলটা খেয়ে একটা রিভিউ ভিডিও করে ফেললাম সাথে সাথে। তারপর আমরা রুমে চলে আসলাম এবং রুমে এসে সবাই একের পর এক ফ্রেশ হইতেছে। তো আমিও ফ্রেশ হইনি এখনো, জীবন ফ্রেশ হচ্ছে এবং নাইম ফ্রেশ ট্রেশ হয়ে রেডি হইতেছে। বারান্দা থেকে ভিউটা ছিল অস্থির, খুবই সুন্দর। তারপর অবশেষে রেডি টেডি হয়ে গেলাম সবাই। তো রেডি হয়ে সবাই বের হয়ে যাবো এখন লাঞ্চ করার উদ্দেশ্যে। এবং কি গোসল করার সময় আমার সাথে একটা দুর্ঘটনা ঘটে, যেটার কারণে আমার ফোনের ক্যামেরা আস্তে আস্তে ঘোলাতে থাকে, ফোনে পানি ঢুকে যায়। তারপর গেট লক করে আমরা বের হয়ে গেলাম। বের হয়ে গেলে সবাই লিফটে উঠতেছি, লিফট দিয়ে নিচে নামতেছিলাম। যেহেতু চারতলা আমাদের রুম ছিল, তো সিঁড়ি দিয়ে নামা কষ্ট হয়ে যাচ্ছিল, তো লিফটে করে আবার সবাই নিচে নেমে গেলাম। নিচে নেমে সব লাঞ্চ করার উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। তারপর আশেপাশে একটা ভালো একটা রেস্টুরেন্ট পেলাম, তো এখানে গিয়ে আমরা সবাই খাবার খাবো ভাবলাম। তো এখানে চলে আসলাম এবং কি যে গোসলটা করার পর আমার আমার ফোনে পানি ঢুকে যায় এবং বোকার মতো আমি সাথে সাথে ফোনটা চার্জ চার্জ দিই, যে কারণে আমার পুরো ভেতরে সব জায়গায় পানি ঢুকে যায়, ফোনের সব জায়গায় পানি ঢুকে যায়, যে কারণে ক্যামেরা আস্তে আস্তে ঘোলা হইতেছিল। তো নাইমে খালি পক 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 করতেই আছে মানে সব জায়গায়, ঠিক আছে। তারপর আমাদের খাবার চলে আসে এবং জীবন খুব আপ্যায়ন করতেছে আমাকে, সবকিছু বেড়ে টেড়ে দিচ্ছে। তারপর খেয়ে দিয়ে আমরা বাসায় গিয়ে আবার রেস্ট নিচ্ছি। তো বাসায় গিয়ে আবার রেস্ট নিলাম। রেস্ট নেওয়ার পর আবার রাতে আমরা বের হলাম সি ফুড খাওয়ার উদ্দেশ্যে। তো এখানে অনেকগুলো সি ফুড নিয়ে নিলাম এবং কি সি ফুডের একটা ব্লগ হয়তো দেখছেন, মেবি আগে আপলোড করছি কক্সবাজার সি ফুড ব্লগটা, তো সেটা আমার ফেসবুক পেজে অবশ্যই দেখে নিবে। তারপর আবার খেয়ে দিয়ে আমরা চা খাচ্ছিলাম, মালাই চা। তো মালাই চার ভিডিওটা খুব সুন্দর হয়েছে, এটা একটা শর্ট ভিডিও ছাড়ছি। তো মালাই চা খেয়ে নিলাম সবাই। তো মালাই চা খেয়ে তারপর আবার আমরা বিচের উদ্দেশ্যে যাব এবং জীবন একটা ছবি তুলতেছে ভাই, জীবন কো ভাই আমরা একটা ছবি তুলে। তারপর আমরা বিচে গেলাম। যেহেতু কক্সবাজার আসি, বিচে গিয়ে যদি পা না ভেজে রাত তিনটার সময় তাহলে কি হয়? তো রাত তিনটার সময় চলে আসলাম কক্সবাজার বিচে পা ভেজানোর জন্য। তো পা টা ভিজিয়ে আমরা স্পিকার এবং মাইক নিয়ে গেছিলাম। তো বিচের মাঝখানে আমরা কনসার্ট করা শুরু করে দিয়েছিলাম সবাই, মানে রিল্যাক্সে ফিল নিয়ে গান শুনতেছিলাম। একটু গানটা একটু শোনাই আপনাদের, ঠিক আছে, মানে একটু র্যাপ সং গাইতেছিলাম, ঠিক আছে। বিচের সবাই আমাদের দিয়ে তাকাচ্ছিল, একটু গানটা একটু শোনাই।
আমি চলে না এনে টাকা চালাই গুন্ডারে এই
अपना हो या पराया हो, उसे ढूंढूं मैं कहाँ, तो क्यों है ये तन्हाई, कैसी है ये रुसवाई, तुम हो गए तुम खो गए हम लम्हे रातें कोई।
তো কনসার্টটা কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে আমাদের কমেন্ট করে জানাবেন। কনসার্টটা আপনাদের জন্য কঠিন একটা ভিডিও করছি, কনসার্ট যেহেতু অনেক ভিউজ হয়েছে রিলস ভিডিওতে। তারপর আমরা রেডি হয়ে নিলাম, আমি আর জীবন, মানে সবাই রেডি টেডি হয়ে পরের দিন সকাল সকাল উঠে আমরা মেরিন ড্রাইভের উদ্দেশ্যে রওনা দিব এবং সবাই রেডি হইতেছে, ভাই ঘুম থেকে উঠতেই চায় না। তো উঠে সবাই সকাল সকাল নাস্তা করতে চলে আসে এবং নাস্তা টাস্তা করে আমরা একটা জিপ গাড়ি ভাড়া করলাম। তো জিপ গাড়ি ভাড়া করে আমরা ডাইরেক্ট চলে গেলাম মেরিন ড্রাইভে। তো ভিউটা ভাই কঠিন একটা ভিউ, এই ভিউ দেখলাম মানে লাখ টাকার ভিউ, ঠিক আছে, মানে হাজার হাজার টাকার ভিউ। তো খুব সুন্দর একটা ভিউ নিতে ফিল নিতে চলে আসলাম আমরা কক্সবাজারে। তো এইখানকার মেরিন ড্রাইভের মানে যারা আসেন জিপ গাড়ি অবশ্যই নেবেন, কারণ এখন সবাই এসে বাইক টাইক নেয়। জিপ গাড়ির যে ফিলটা সেটা আপনারা কিন্তু বাইকে বাইক কখনোই পাবেন না, আমি চ্যালেঞ্জ করে দিব আপনারা। এই জিপ গাড়ির উপরে বসে বাতাস খাইতে খাইতে যখন যাবেন না ভাই, আপনার মন প্রাণ দিল সবকিছু ভরে যাবে। তারপর অবশেষে সবাই আমরা যাচ্ছি এবং সবাই খুব খুশি, বাট মাঝখান দিয়ে ব্যাড বাস লাগতেছিল আমারই শুধু, কজ আপনারা দেখতেই পারতেন যে ক্যামেরা আস্তে আস্তে ঘোলা হইতেই আছে হইতেই আছে, না হলে কিন্তু আরো সুন্দর সুন্দর ভিউ আসতো আপনাদের। তো জ্যামে বসেছিলাম এবং এখানে যে ব্রিজটা থাকে মেরিন ড্রাইভ যাওয়ার সময় ব্রিজেও দেখি জ্যাম। তো ওই জ্যামের মধ্যেও আমি কনসার্ট করা শুরু করতেছিলাম, আপনার দেখলে হয়তো বুঝতে পারবেন। তারপর ইনানি বিচ চলে আসলাম। ইনানি বিচ চলে আসার পর যেহেতু আমার ফোনটা আস্তে আস্তে ডেট হয়ে গেছে, তো আসবি ফোন দিয়ে আমি কিছু সিনেমেটিক ভিউ নিতেছিলাম এবং অবশেষে যে আমার ফোনটা যা অবস্থা হলো দেখতেই পারতেছেন, মানে এতক্ষণ কিন্তু আমার ফোন দিয়ে ভিডিও চলতেছে, বাট আমার ফোনটা অবশেষে পুরো হোয়াইট হয়ে গেল, মানে ডিসপ্লে চলে গেছে পানি ঢোকার কারণে অতিরিক্ত এবং চার্জ দেওয়ার কারণে পুরোপুরি ডিসপ্লেটা চলে গেছে।
তো এই কারণে আমি একটু ডিপ্রেশনে ছিলাম, যে কারণে ভিডিও আপলোড করতে এত লেট হলো।
তারপর পরের দিন আবার মানে মন দিল পুরাই খারাপ হয়ে গেল। তো কক্সবাজার তো বিচে গিয়ে বসেছিলাম, তারপর একটা রিলস ভিডিও বানাচ্ছিলাম এবং কি আশফির ফোন দিয়ে ভিডিও যেহেতু একটা ফুল ব্লগ করছি, তো ফুল ব্লগের ইনটা দিতেছিলাম। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্ত এবং কি ফুললি কক্সবাজার আরেকটা ব্লগ আসবে, দেখবেন আপনারা সবাই। সো দেখা হবে কোনো নেক্সট একটা ব্লগে। Have fun, খোদা হাফেজ, টাটা, বাই।